প্রিয় ভাই আমার, আমাদের মৃত্যু আসবে, এতে কি কোনো সন্দেহ আছে? দুইটা কথা বুঝে যাবেন। আমরা এখানে যারা আছি, আমাদের সবার জন্য কবরের কয় হাত বরাদ্দ? সাড়ে তিন হাত বরাদ্দ। কাফনের কাপড় কয় টুকরা বরাদ্দ? পুরুষের জন্য তিন টুকরা, নারীর জন্য পাঁচ টুকরা। এর চাইতে বেশি কি আর কিছু নেওয়ার সুযোগ আছে আমাদের? একবারে সাচ্চা পরিষ্কার কথা। কাফনের কাপড় হচ্ছে তিন টুকরা, জমিন হচ্ছে মাত্র সাড়ে তিন হাত, এটাই বরাদ্দ। আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হন, শত শত কোটি টাকার মালিক হন। বাংলাদেশে ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম বসুন্ধরা, যমুনা, বেক্সিমকো, আরও আনুষঙ্গিক যত বড় বড় ইন্ডাস্ট্রি কোম্পানি আছে এবং গ্রুপ ইন্ডাস্ট্রি আছে, তাদের মালিক যারা আছেন তারা অনেক সম্পদের অধিকারী। বসুন্ধরা গ্রুপের সাবেক যিনি মালিক ছিলেন, তিনি মারা যাওয়ার পরে আমার জানা মতে আশি হাজার কোটি টাকার সম্পদ তিনি রেখে গেছেন। তো তিনি যে আশি হাজার কোটি টাকার সম্পদ রাখলেন, কাফনের কাপড় কয় টুকরা? তিন টুকরা। কবর কয় হাত? এর বেশি তিনি পান নাই। এটাই হচ্ছে কবর। এটা কি কবর? যদি আমরা এতটুকুন বুঝি, তাহলে মারামারি, কাটাকাটি, গুন্ডামি, অন্যের সম্পদ মেরে খাওয়া, সুদ ঘুষ খাওয়া, এগুলি থেকে আমরা দূরে থাকব। কথা ঠিক আছে না? যদি আমরা বুঝি আর অন্তরের ভিতরে এটা গেঁথে নিতে পারি। আর না বুঝলে সারাদিন ওয়াজ শুনে সকালবেলা চলে যাবেন, শেষ। সারা রাত ওয়াজ শুনবেন, সকালে যাতাই। ওয়াজ অর্থ হচ্ছে শুনবেন, শুনে বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন, এটা কাজে পরিণত করবেন। এটা একটা প্রেসক্রিপশন। ডাক্তার একটা প্রেসক্রিপশন লিখে দেয়, আপনি ফার্মেসিতে যাবেন, ওষুধ আনবেন, নিয়ম মতো খাবেন। ওয়াজ হচ্ছে আপনার জন্য প্রেসক্রিপশন, এটা বাড়ি পর্যন্ত নেবেন, কাজে পরিণত করবেন, তাহলে এটা কাজ দিবে। আল্লাহ বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী, হুজুর আপনি বলে দেন, মানুষ মৃত্যু থেকে পালায়, তাফিরুনা মিন, মৃত্যু থেকে মানুষ পালায়। ভারত বলল আমরা বাংলাদেশকে চিকিৎসা দেব না। আচ্ছা, তাতে কি বাঙালি মরে যাবে? আসতে বলেন না, জোরে বলেন, বাঙালি কি মারা যাবে? ভারত চিকিৎসা দিলে কি বাঙালি বেঁচে থাকবে? <laughs> এটাই বুঝেন।
সিঙ্গাপুরে মানুষ চিকিৎসা নিতে যায়, সিঙ্গাপুর চিকিৎসা নেওয়ার পরে কি সবাই বেঁচে থাকে? আমেরিকান ডাক্তাররা কি চিরদিন বেঁচে থাকে? তো ডাক্তারই যেখানে বাঁচে না, সেখানে আর ওনার চিকিৎসা এত ভালো মন্দ দিয়ে আমি কি করব? তো পৃথিবীতে যত দামি চিকিৎসাই হোক, সে বাঁচে না, সে মারা যায়, একদিন একদিন মারা যাবে। এই জন্য আল্লাহ বলেন, কুল, হুজুর আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, মানুষ মৃত্যু থেকে পালায়, ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, পালানোর কোনো সুযোগ নাই। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তার বন্ধুর সাথে রোম গেছেন। কোথায়? রোম। রোম তো বুঝতে পারছেন, তুরস্কের কনস্টান্টিনোপল, তুরস্ক। এরপরে আপনার পার্শ্ববর্তী দেশ গ্রিস, ইউরোপ, বিরাট একটা অংশ মিলেছিল তখন রোম সাম্রাজ্য, রোম এম্পায়ার। পার্শ্ববর্তী একটা সাম্রাজ্য ছিল পার্সিয়ান, তাদের অনেক বড় সাম্রাজ্য। যেমন বর্তমান পৃথিবী দুই মেরুতে বিভক্ত, একটা হচ্ছে রুশিয়ান মেরু আর একটা হচ্ছে আমেরিকান মেরু। রাশিয়ার এক বেল্ট, আমেরিকান আর এক বেল্ট, দুই বেল্টের লড়াই চলতেছে, অর্থনৈতিক লড়াই, সামরিক সামরিক লড়াই। যে যত বেশি পারে অস্ত্র তৈরি করে। ভারতকে এক বেল্ট সাহায্য করে, পাকিস্তানকে আর এক বেল্ট সাহায্য করে। যুদ্ধ লাগে লাগে দেখবেন লাগে না। এর পিছনে কারণ কি জানেন? সবাই যুদ্ধ লাগার আগে সমীক্ষণ করে যে আমার সাথে যুদ্ধে কাকে পাবো, বা আমার বিরুদ্ধে যে আছে তারে কে সাহায্য করতে পারে, বা আমার কি পরিমাণে ক্ষতি হতে পারে, বা আমি যুদ্ধে জিতবো কিনা, সে বিজয় হবে কিনা, নানান সমীক্ষা বিবেচনা করার পরে সবাই ক্ষান্ত হয়ে যায়, কে না বিরাট ক্ষতি, এখানে জড়ানো যাবে না। এই জন্য লাগবেন বিরাট হামকি ধমকি লাগবো, আইরে সাইরে, এই লাগতেছি এই যাইতেছি। আমাদের ফরিদপুরের নগরকান্দার মানুষ মারামারি করার আগে দিন তারিখ নির্দিষ্ট করে, অমুক দিন তোদের সাথে মারামারি করবো নামিস। তো সকালবেলা সবাই খাওয়া দাওয়া করে ঢাল কাতরা নিয়ে এক জমিনের ভিতরে যুদ্ধের মতো সিরিয়াল ধরে মারামারিতে লেগে যায়। আমাদের ওদিকে হঠাৎ করে মারামারি হয় না, দিন তারিখ নির্দিষ্ট করে আগে মারামারি হয়। তাও ঢাল সরকি নিয়ে, এটা ছোটোখাটো যুদ্ধ না। আপনি যদি দেখেন তাহলে ভাববেন যে মানে প্রাচীনকালের কোনো যুদ্ধ হচ্ছে। দুই গ্রুপে এই যুদ্ধে ক্ষয়ক্ষতি কম হয়, মানুষ মার্ডার কম হয়, কোবাকুবি হয়, মানে ঢাল সরকির উপর দিয়ে কোবাকুবি চলে। মানে যারা পারদর্শী তারা ছাড়া এই যুদ্ধ কেউ করতে পারবে না। আবার যারা লোক আছে, একার পারদর্শী লোকও আছে, বড় বড় ঢাল আছে, ঢাল ধরে ধরে কাতরা দিয়ে কোবাকুবি, আমাদের দেশে কাতরা বলে, সরকি বলে, বড় বড় যে যুদ্ধের মতো দিয়ে কোবাকুবি চলে।
তো যাই হোক, এই যুদ্ধ চলতেছে আগে দিন দিন তারিখ নির্দিষ্ট করে, এখন এগুলো কমে গেছে, মানুষ কিছু বুঝে সুঝে এখন এখন আর যাই ঝামেলায় জড়াইতে চায় না। হঠাৎ মারামারিতে ক্ষতি বেশি হয়, তো দিন তারিখ নির্দিষ্ট করে মারামারি হতো। তা আমাদের পৃথিবীতে এরকম দিন তারিখ নির্দিষ্ট করে যুদ্ধ শুরু হয়, তারপর অনেক সময় দিন তারিখ ছাড়াও যুদ্ধ শুরু হয়। তো যাই হোক, আমি এই কথা বলবো না, শুধু বলতেছি পৃথিবীর দুই বেল্টের যারা প্রধান আছে তারা কি চিরদিন বেঁচে থাকবে? আমেরিকার যিনি প্রধান আছেন বর্তমান ট্রাম্প, বলেন ওনার জন্য গোয়েন্দা সংস্থা, জাতীয় নিরাপত্তার ব্যবস্থার কোনো ত্রুটি নেই। বলেন আজরাইল থেকে কি ওনাকে বাঁচাইতে পারবে? বর্তমান রুশিয়ান যিনি প্রেসিডেন্ট পুতিন আছেন, নিশ্চিন্ত নিরাপত্তার মধ্যে তিনি থাকেন। বলেন আজরাইল থেকে কি ওনাকে বাঁচাইতে পারবে? সম্ভব না। পৃথিবীর বড় বড় সাম্রাজ্যের অধিপতি যারা, তারা মরে গেছেন, লক্ষ লক্ষ সৈন্য তাদেরকে পাহারা দিত। বলেন আজরাইল থেকে তাদেরকে বাঁচাইতে পারছে? এই জন্য আল্লাহ বলেন কুল, হুজুর আপনি বলুন, মৃত্যু থেকে মানুষ পালায়, কিন্তু মৃত্যু থেকে পালাইতে পারবে না, মরণ তার সাথে মোলাকাত করবে, মৃত্যু থেকে সে পালাইতে পারবে না। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বন্ধুর সাথে রোম গেলেন ব্যবসা করার জন্য। তিনি অনেক বড় ব্যবসায়িক ছিলেন, স্বর্ণের ব্যবসা করতেন, মণিমুক্তরের ব্যবসা করতেন, হীরার ব্যবসা করতেন। তিনি ছোটখাটো ব্যবসা না, বিরাট বড় ব্যবসা তার। রোম দেশে গেছেন ব্যবসার জন্য। রোম সাম্রাজ্যে যাওয়ার পরে তিনি সোনা দানা ব্যবসা বাণিজ্য মোটামুটি করলেন, ভালো লাভ হলো। একদিন তিনি তিনার বন্ধু বললেন, বন্ধু চলো আজ রোম রাজার রাজ রোম রাজার বাড়িতে যাব। সাম্রাজ্যের বাড়িতে যাওয়ার পরে তারা লক্ষ্য করলেন একটা তাঁবু টানানো আছে, এই তাঁবুর ভিতরে একটা কবর আছে, সুন্দর সুন্দর এক প্রাসাদ নির্মাণ করা, সৌধ নির্মাণ করা। এর চারপাশ দিয়ে দেখলেন অনেক সুন্দরী নারীরা কি যেন পড়লো আর কাঁদতে লাগলো, আর চারপাশ দিয়ে সুন্দরী নারীরা ঘুরতে লাগলো। সুন্দরী রমণীরা ঘোরার পরে এরপরে আসলো বৃদ্ধরা। অনেক বৃদ্ধ দেখতে মনে হলো তারা অনেক বড় শিক্ষিত এবং জ্ঞানী। তারাও চারপাশ দিয়ে ঘুরতে লাগলো এবং কাঁদতে লাগলো, কি যেন বলল, তারাও চলে গেল। হযরত হাসান বসরি বলতেছেন, আমি বুঝলাম না তারা কি বলে, তাদের ভাষায় তারা কি বলে আমি বুঝলাম না, তারা কেন কাঁদে আমি তাও বুঝলাম না। এরপরে দেখলাম এক সৈন্য দল আসলো, এই সৈন্য দলের আর চারপাশ দিয়ে ঘুরলো, কি যেন বললো আর কাঁদতে লাগলো, চলে গেল। এরপরে দেখলাম রাজা এবং রানী নিজেরা আসলো, তারা চারপাশ দিয়ে ঘুরতে লাগলো, কি যেন বলল, কেঁদে কেঁদে তারাও চলে গেল।
হাসান বসরী ডাক দিয়ে বলেন, বন্ধু, বিষয় সে কি বলবানি? বন্ধু আমার বলো, আমি তাদের ভাষা বুঝলাম না, তাদের এই রীতিটাও আমি বুঝলাম না, কি কারণে তারা এই পাশ দিয়ে ঘুরল, এই কবর সৌধ নির্মাণ করেছে তাঁবুটা নেয়া, চারপাশ দিয়ে তারা ঘুরলো আর কি যেন বলল, বলো কি? তখন বন্ধু ডাক দিয়ে বলল, হাসান রে, এই কবর হচ্ছে এই রোম সাম্রাজ্যের যিনি রাজা, এই রাজার সন্তানের, তার একটা মাত্র সন্তান ছিল, আর কোনো সন্তান তার নাই। এই সন্তানটা মারা যাওয়ার পরে এখানে সৌধ নির্মাণ করা হয়েছে। এই কবরের চারপাশ দিয়ে প্রথম যে নারীরা আসলো তারা এই রোম সাম্রাজ্যের সুন্দরী বাছাই করা করা সুন্দরী মেয়ে। তামাম রোম সাম্রাজ্যের বাছাই করা করা সুন্দরী মেয়েদেরা এই শাহজাদা যিনি আছেন, রাজপুত্র যিনি মারা গেছেন, তার কবরের চারপাশ দিয়ে এই সুন্দরী নারীরা কাঁদলো এবং ঘুরলো আর বলল, রাজা গো, রাজপুত্র গো, যদি সৌন্দর্য দিয়ে তোমাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখা যাইত তাহলে আমরা রোম সাম্রাজ্যের সেরা সুন্দরীরা তোমাকে আমাদের সৌন্দর্য দিয়ে হলেও তোমাকে বাঁচানোর চেষ্টা করতাম, কিন্তু তোমাকে এমন এক মালিক নিয়ে চলে গেছে যার কাছ থেকে আমাদের সৌন্দর্য দিয়ে তোমাকে ফিরিয়ে রাখা সম্ভব না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। রাখা কি সম্ভব? সম্ভব না। এবার বন্ধু ডেকে বলতেছে, হাসান বন্ধুরে, এরপরে যিনি যেই দল আসলো তারা এই রোম সাম্রাজ্যের সবচেয়ে বড় জ্ঞানী গুণী দার্শনিক ডাক্তার, বড় বড় কবিরাজ, বড় বড় চিকিৎসক আসছে, অনেক বড় বড় মেধাবী জ্ঞানী গুণীরা আসছে, তার সাধু সন্ন্যাসী এবং এই রোম সাম্রাজ্যের বড় বড় গির্জার পাদ্রী যারা আছে, পোপ থেকে শুরু করে সব বড় বড় গির্জার পাদ্রীরা, বড় বড় ধার্মিক জ্ঞানী গুণীরা চারপাশ দিয়ে ঘুরল আর বলল, আরে রাজপুত্র, যদি জ্ঞান আর মেধা দিয়ে তোমাকে জীবিত দুনিয়াতে রাখা যাইত তাহলে আমরা আমাদের সমস্ত জ্ঞান আর মেধাগুলি খাটাইয়া তোমাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখার চেষ্টা করতাম, কিন্তু তোমাকে এমন এক মালিক নিয়ে চলে গেছে যার হাত থেকে জ্ঞান আর মেধা দিয়ে বাঁচানো সম্ভব হলো না।
বুঝে যাবেন হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি খুব চিন্তা করতেছে। এরপরের গ্রুপ রোম সাম্রাজ্যের বাছাই করা করা সেনা দল, সেনা সদস্য যারা কমান্ডো যোদ্ধা, একেবারে সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে মারাত্মক যোদ্ধা যারা, সর্বপ্রশিক্ষণ দিয়ে যাদেরকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করা হয়, এদেরকে কমান্ডো সেনা বলা হয়। এই কমান্ডো সৈন্যরা চারপাশ দিয়ে ঘুরতে লাগলো আর বলতে লাগলো, রাজপুত্র, যদি আমাদের রণকৌশল দিয়ে যদি তোমাকে জীবিত রাখা সম্ভব হতো রাজপুত্র গো, আমরা আমাদের সমস্ত সমর কৌশল দিয়ে তোমাকে জীবিত রাখার চেষ্টা করতাম, কিন্তু এমন এক মালিক তোমাকে নিয়ে চলে গেছে যার হাত থেকে রণকৌশল দিয়ে বাঁচানো আমাদের পক্ষে সম্ভব না। হাসান বসরী রহমতুল্লাহ আরো চিন্তায় পড়ে গেলেন, হ্যাঁ কথা তো সত্য। তারপরে রাজার রানী, সম্রাটের সাম্রাজ্ঞী দুইজনে আসলেন। দুইজনে আসার পরে দুইজনে চারপাশ দিয়ে ঘুরলো আর বলল, কলিজার টুকরা সন্তান আমার, যদি এই রোম সাম্রাজ্যের সবকিছু দিয়ে হলো যদি তোমাকে জীবিত রাখা যাইতো, তাহলে আমি রাজা এবং আমি সাম্রাজ্ঞী, আমরা আমাদের কলিজার টুকরা সন্তানকে জীবিত রাখার চেষ্টা করতাম। বেটারে, আমরা সমস্ত সম্পদ দিয়ে হলেও সাম্রাজ্য দিয়ে হলেও তোমাকে জীবিত রাখার সুযোগ নাই। তোমাকে এমন এক রাজা নিয়ে চলে গেছেন যে রাজার কাছ থেকে কাউকেই ফিরিয়ে রাখা যায় না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। হাসান বসরী ডাক দিয়ে বলে, বন্ধু, স্বর্ণের ব্যবসা ছেড়ে দিলাম। মারহাবা কর। কিসের ব্যবসা ছাড়লাম? স্বর্ণের ব্যবসা ছেড়ে দিলাম, রূপার ব্যবসা ছেড়ে দিলাম, মণিমুক্তার ব্যবসা ছেড়ে দিলাম। বন্দরে সব কিছু দিয়ে যেহেতু পৃথিবীতে থাকার আর সুযোগ নাই, তাহলে দুনিয়ার ব্যবসা ছেড়ে দিলাম। আজকে থেকে আমি আল্লাহর ব্যবসা শুরু করব, দুনিয়ার ব্যবসা আর করব না। বন্ধুরে, সোনা দানা সব তোরে দিয়ে দিলাম, আমি আখেরাতের সোনা দানা জোগাড় করার জন্য আজকে থেকে আল্লাহর পথে বের হয়ে গেলাম। হাসান বসরীর জীবন পরিবর্তন হয়ে গেল, আল্লাহর পথে বের হয়ে গেল। একবার জোরে বলা যাবে কি মারহাবা?